স্বামী স্ত্রী দুইজন যখন খাবার খাইতে বসে, তিনটে রুটি হইলে দেড়টা বিবি খাইতো আর দেড়টা স্বামী খাইতো। সুবহানাল্লাহ, একটা জোরে কর। এইটাই তো নিয়ম। যখন স্বামী স্ত্রী খাবার বসবেন, একসাথে বসবেন, একটা যদি আপনার একটা যদি মিষ্টিও খান, দুইটা যদি মিষ্টি খান, একটা বিবিক দিবেন, একটা আপনি খাবেন। আপনি তো বাজারে থেকে ঠিক মতোই তিন চারটে মিষ্টি খাওয়াচ্ছেন, বিবিক তো কিছুই দেন না। ও তো আপনার বউ। আবার কিছু কইলে কাসু কট পেতনি, বোক আবার পেতনি কয়। না না, বোক আপনি পেতনি কোন জ্ঞানে কেন, কোন বিবেকে কয়? আল্লাহ নবী নিজের বর চুল ধরে চুমা খাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। রসুল চুল ধরে চুমা খা, রসুলের আদর্শ ভিত্তিক সুন্নত। আমরা কি বিবির চুল ধরে চুমা দিছি? যে কারা কারা চুমা দিছে হাত তুলে দেখান তো দেখি। একটা লোকও নাই কে। আজকে মা বোনের আছে না, মা বোনেরা শুনে বলবি নি রে, হ্যাঁ হুজুর চুলে ধরে চুমো তো দেওয়া দূরের কথা, আরো চুল থাপা দিয়ে দৌড়িয়ে মোচড় দিয়ে সিট করে বাইরে বলে বকছে। আপনি আবার বউ মারেন? বউ মারেন? বউ কেন মারবেন? বউ মারা হারাম। মা বোনেরা শুনে বলতে এত সুন্দর সোনার মৌলবি কোনে আসিল, এই হুজুরের দরকার। না না, বউ মারবেন কেন? বউ কি মারার জিনিস? তাকে মারবেন না। রসুলের 11টা বিবি ছিলেন। রসুল বলেছে আমার একটা বিবিকে আমি মারি নেই, ধমকে দেই নেই, চোখ রাঙাই নেই। সুবহানাল্লাহ, একটা জোরে কর। আর আপনার বিবি ডাউল রান্না করছে, ডাউলে লবণ একটু কম হয়েছে, লাঠি হাতিলে দাওয়া চাচা শ্বশুরের বাড়ি তুলছি। এই কাম মানুষ করে? বউ মারেন? বউ মারা হারাম। যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। কে বড় বড় চোখ করছে কে? মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর সোনার মৌলবি কোনে আছিল, কিন্তু ভালো করে বুঝো, সব বোনাসের আমার চুল ধরে ধরে পেটে। আমি এই ওয়াজ করছি, এক মহিলা চিঠি লিখছে যে হুজুর চুল ধরে মানে আপনি বললে বউ মারা হারাম, আমার স্বামী তোমাকে মারছে, এখন কি অবস্থা? আমি বললাম মা, স্বামী যদি তোমাকে রাগের সময় মারিয়া থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, তোমার স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়িবে না। আর মা বোনেরা শুনে বলতেছে না, আমারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত? সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হায় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায় বোর মুখের কাছে মুখ লায়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ ঘুরো। বউ কয় যে শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না না, বিড়ি খাও ব্রাশ করতে পারো না, হ্যাঁ বিড়ি খাও বউ কষ্ট দাও। জানেন যে বিড়ি না খায় এমন গন্ধর গন্ধ, হে লোকটা টিকতে পারে না হলে। হ্যাঁ আবার কেউ চিন্তা করতেছে হুজুর মনে বিড়ি খাওয়ার বিপক্ষে ফতুয়া দিবে। না না, আমি বিড়ি খাওয়ার ফতুয়া দেবো কে বিপক্ষে? বিড়ি খাওয়া জায়েজ, কেউ যদি হারাম, আমি বলবো জায়েজ, 2 কোটি বার জায়েজ। খাওয়ার একটা জায়গা আছে, লিমিটেড আছে। বিড়ি খাবেন সেটা হলো টয়লেটের মধ্যে। মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে, আমি নিজে দেখছি, হ্যাঁ? টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়। একদিন রমজান মাস, আমি নামাজ পড়তে যাবো, জোহরে আজান দিছে, কারণ স্ট্যান্ডের কাজ সারিয়ে যাই, কারণ টয়লেটের কাছে যা দেখি টয়লেট দরজা দিয়ে কিন্তু ধুমো গোলা বের হচ্ছে। কি রে আগুন ধরলো নাকি? আর নক করলাম, আর ভিতর থেকে খবর মানে সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। না না, বিড়ি যদি হালাল মনে করে খাও, ওই থেকে মানুষ টয়লেটের মধ্যে খায়। এইবার কয়েকদিন আগে দেখছি, এই যে আপনাদের সেংটা জালসার কয়েকদিন পর দেখছি একটা বুড়ো টয়লেট থেকে বের হচ্ছে, দেখি মুখ লড়তেছে। দাদা কি খাও? কয় পান খাচ্ছি। কম কোনে গেছিল? কয় টয়লেটে। কম তুমি টয়লেটে যা পান খাইলে? কহা। কয় পান না খালি টয়লেটে যা পান না খাইলে আমার ডেলিভারি হয় না, মানে এমুরটা পান খাবে এমুরটা ডেলিভারি করবে। সি সি সি, না পান হলো হালাল জিনিস, তুমি হারাম জিনিস হালাল জিনিস তুমি ওই জায়গায় যা খাও। হ্যাঁ না না, হারাম জিনিস ওখানে যা যদি টয়লেটে যদি পান খাও তাহলে টয়লেটের থেকে একটু গু তুলে চুন মনে করে খাও। না না, কথা আমি বলতে পারি নাকি ভাই কন? না না, এই পান, এই যে পান, এখন আমি দেখছি, আমি অনেক জায়গা ফলো করে দেখি যারা পান খায় ওরা টয়লেটের মধ্যে পানও খায় আর ডেলিভারি করে। হ্যাঁ, আমি নিজে দেখতেছি। দেন এরা কইতেছে যে না খায়, আসলেই খায়। আচ্ছা, পান যারা খান একটা হাত তুলে দেখেন তো টয়লেটের মধ্যে তো আপনার মুখ লড়ে নেই, হাত তোলেন, একটা পাবেন না, দেখছেন? তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি করে। না এগুলি করবেন কেন? হ্যাঁ না না, হালাল জিনিস টয়লেটের মধ্যে খায়, এটা মানুষ নাকি? ইচ্ছে কি বরকত কমে আমাদের? খুব খারাপ লাগতেছে আমার ভাইয়ের। আমার ভাই একবারই চলে যাচ্ছেন। আচ্ছা, এক নম্বর ঠিক আছে। নারে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। আমার ভাইয়ের আমার, এবার ওই মেয়েটা বেজান আপনার দুইটা রুটি আছে, দেড়টা স্বামী খাচ্ছে আর দেড়টা মেয়েটা খাবে। এমন সময় ফকির যা যখন আপনার চাইলেন, ওই মেয়েটা চিন্তা করতেছে ফকির বেটা তো চাচ্ছে দেড়টা রুটি নিয়ে ফকির বেটাক দেওয়ার পরে ফকির বেটা বলে মারে আর কি ঘরে কিছু নাই? কয় আপনার কি পেটটা ভরে নাই? কয় না আমার পেট ভরে নাই মা, আরো দেড়টা যদি হইতো আমি পেট ভরে খাইতাম। এবারে মেয়েটা বাড়ির মধ্যে যা দেখে স্বামী বাদান দেড়টা রুটির মধ্যে আধা অর্ধেকটা বাদান খাইছে আর একটা আছে। এবার বিবি যা বলে, স্বামী গো আপনি তো আধা খান খাইছেন, হয়তো আমরা রাত্রের বেলা আবার রুটি বানাই আমরা খাইতে পারবো, কিন্তু একটা ভিক্ষুক খাইছে খাবার চাইছে তাকে দেই, সাইলকারীকে শূন্য হাতে ফেরত দিব না। এবার স্বামীরটা নিয়ে ওই বাবার ওই ফকিরকে বাদান দিয়েছে, দরবেশ বাবাকে বাদান দিয়েছে, আবার রুটি টুটি বাদান তৈরি করিয়া বাদান স্বামী স্ত্রী খাইয়া বিছানায় ঘুমিয়ে পড়ছে। সকালবেলা নাস্তা করছে, দুপুরের সময় আবার যখন খেতে বসছে, আল্লাহর কি কাম, ওই ফকির সারা জায়গা ঘুরতে ঘুরতে ওই বাড়িতে এসে বলতেছে, ওগো মা আমি কালকে তোমার বাড়ি খানা পিনা করে গেছি, আজকে অনেক জায়গা খাবার চাইছি মা, কেউ আমাকে খাবার দেয় নাই, তুমি কালকে দিয়েছো, আমার বিশ্বাস আজকেও তুমি আমাকে খাবার দিবে। কথা কি বুঝতেছেন? আবার যখন এসে মেয়েটাকে বলছে, মেয়ে মানুষ নরম, আপনার তার দুইজন স্বামী দুইটা রুটি খাবে, বিবি বাজান দুইটা রুটি খাবে, এই বিবি না খাইয়া দুইটা রুটি এই মেয়েটাকে বাজান দিয়ে দিলেন। দেওয়ার পরে এরপরে বাজান খাইয়া দেয়া ফকিরটা বাজান দোয়া করে বাজান চলে গেল। পরের দিন ফকির বেটা আবার ভিক্ষা করতে করতে যেই বাড়িতে বাজান খাবার চায়, কেউ বাজান খাবার দেয় না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। যেই জায়গা পাওয়া যায় মানুষ কিন্তু সেই জায়গা বাজান বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করে, যেরকম ঠিক কিনা। এবার এই লোকটা দরবেশ বাবা আবার ওই মেয়েটাকে ডেকে ডেকে বলতেছে, মা তুমি মনে কিছু করবে না গো মা, মা রে আমি অনেক জায়গা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে অনেক জায়গা আমি সল করেছি, খাবার চাইছি, কেউ দেয় নাই, দুই দিন তুমি দিয়েছো, আমার বিশ্বাস আজকে তুমি আমারে দিবে। এবার মেয়েটা আবার ওই মেয়েটা রুটি না খাইয়া মেয়েটা যখন ওই দরবেশ বাবাকে যখন খাবার দিছে, দরবেশ বাবা রুটি হাতে নিয়ে রুটিটা বাদাম ছিঁড়িয়ে রুটিটা মুখে দিবে, মেয়েটার মুখের দিকে তাকে বলে, মা আজ 3 দিন ধরে তোমার বাড়িতে আমি খাবার খেতে আসছি, তুমি আমাকে খাবার দিয়েছো মা, 3 দিনের মধ্যে তোমার একটা তো বেটা পুত্র দেখলাম না, তোমার কি পুত্র সন্তান নাই? মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, বাবা আল্লাহ 10 বছর ধরে আমার বিয়ে হয়েছে, আল্লাহ একটাও বেটা পুত্র দেয় নাই। এবার ফকিরটাই কথা শুনিয়া খাবার খাইয়া ও বাজান বাড়িতে যাইয়া আপনার তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ ও মাওলা তুমি ইচ্ছা করলে ছেলেও দাও, ইচ্ছা করলে মেয়ে দাও, ইচ্ছা করলে দিতেও পারো না, আল্লাহ তোমার ভান্ডারে কোনো জিনিসের অভাব না। আমি ফকির, আমি ভিক্ষুক, আমি দরবেশ মানুষ, আয় আল্লাহ তাআলা তোমার কাছে অভাব নাই, চাইলে তুমি ফেরত দাও না। আল্লাহ তুমি কি পারো না ওই মেয়েটাকে একটা বাচ্চা দিতে? ও বাজান, আল্লাহর কি শান, আল্লাহর কুদরত বোঝা যায় না। আল্লাহ কিছুদিন পরে ওই মেয়েটাকে বাজান একটা ফুটফুটে সন্তান দান করছে। এই ছেলেটা যখন দান করছে, ছেলেটা যখন হইছে আপনার 3-4 বছর পর হযরত মুসা আলাইহিস সালাম ওই বাড়ির পাশ দিয়ে বাজান যাচ্ছে। যাইতে যাইতে মুসা আলাইহিস সালাম ওই মেয়েটার সাথে টাকা লক্ষ্য করে দেখে ওই মেয়েটা একটা শিশু বাচ্চা নিয়ে খেলাধুলা করতেছে। হযরত মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে মেয়েটার দিকে এগিয়ে যায়, বলে ও গো মা, এই বাচ্চাটাকে বলে এই বাচ্চা আমার গর্ভের সন্তান, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ তুমি তো এই মেয়ের কথা বলেছিলে তুমি ছেলে সন্তান দিবে না, তুমি কেন এই মেয়েটার গর্ভে আবার সন্তান দিলে? মেয়েটা এ কথা বলে নাই, হুজুর আপনি তো বলেছেন আল্লাহর নবী, আপনি আল্লাহর নবী, আপনি তো বলেছিলেন আল্লাহ ছেলে সন্তান দিবে না, কিন্তু আপনাকে আমি অবিশ্বাস করি না, কিন্তু আল্লাহ কিন্তু আমাকে ছেলে সন্তান দিছে। হযরত মুসা আলাইহিস সালাম মাথা ছোট করে তুর পর্বতে যাইয়া আল্লাহর সাথে দেখা করবার পরে বলতেছে, আল্লাহ কিছুদিন আগে তোমাকে আমি একটা মেয়ের কথা বলেছিলাম, আল্লাহ এই মেয়েটার ছেলেও নাই মেয়েও নাই, আল্লাহ একটা সন্তান দাও। তুমি বলেছো ওই মেয়ের ভাগ্যে আমি কোনো পুত্র সন্তান লেখি নাই, আল্লাহ তুমি আমার কাছে না করলে আবার কেন পুত্র সন্তান দিলে? ওই মেয়েটার কাছে তো আমি লজ্জিত হইলাম, ছোট হইলাম, কেন তুমি ওই মেয়েটাকে সন্তান দিলে? দিলে দিলে আমার কাছে কেন তুমি বললে এই মেয়েটাকে পুত্র সন্তান তুমি দিবে না? আল্লাহ আমাকে কেন ছোট করলে? আল্লাহ বলে, মুসা রে, তোমার এই প্রশ্নের আমি জবাব দিব, তুমি এক টুকরা মানুষের গোশত নিয়ে আসো। হযরত মুসা আলাইহিস সালাম যখন বলল যাও এক টুকরা গোশত নিয়ে আসো, এরপরে আমি বলে দেব কেন মেয়েটাকে আমি পুত্র সন্তান দিলে। হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বত থেকে আসিয়া তার জাতির কাছে, কওমের কাছে যা বলতেছে, ও আমার জাতিরে, আমার কওমেরা, আমার আল্লাহকে খুশি করবার জন্য একজন একটু গোশত দেও। আমার আল্লাহ গোশত চাইছে, মানুষের গোশত চাইছে, একটু গোশত দিবে না। তার উম্মতটা বলে অন্য কিছু দিতে পারি, আমি শরীর কাইটে আমি ব্যবহার করে গোশত দেবো, নিজের শরীর আমি কেমন করে জখম করব? কথা বুঝতেছেন না? কেউ দেয় না। না দেওয়ার কারণে মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে বাদান চলে যাচ্ছে আর বলতেছে, আল্লাহ তোমার বান্দাদের কাছে আমি এক টুকরো গোশত চাইলাম, তুমি সে ছবিটা কেউ এক টুকরো গোস্ত দিল না, মন খারাপ করে যাচ্ছে আর চিন্তা করতেছে, আল্লাহ কি জবাব আমি তোমার কাছে দিব। এই বলতে বলতে ওই যে দরবেশ বাবার সামনে যে হাজির হয়ে গেছে, ওই দরবেশ বাবা বলতেছে, বাবা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আপনি তো মুসা নবী। বলে হ্যাঁ আমি আল্লাহর নবী। বলে আপনার মন খারাপ কেন? বলে আমার মন খারাপ এই জন্যে, আল্লাহ মানুষের গোস্ত চাইছে আর আমি আমার উম্মতের কাছে আমি গোস্ত চাইলাম, কেউ এক টুকরো গোস্ত দিল না আল্লাহকে খুশি করবার জন্য। এবার ওই দরবেশ ব্যক্তি বলে, ও নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ মানুষের গোস্ত কি আপনার কাছে চাইছে? বলে হ্যাঁ চাইছি, কত মানুষের কাছে চাইলাম কেউ গোস্ত দিল না। এবার বলে মুসা রে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, তোমার হাতে কি চাকু আছে? বলে চাকু আছে। চাকুটা দেন। চাকু যখন বাজান দিছে, এবার চাকুটা দরবেশ বাবা হাতে নিয়ে শরীরের এক অঙ্গ কাটিয়ে এক টুকরো গোস্ত দিয়ে দিছে, যাও আমার আল্লাহকে গোস্ত দাও। এবার মুসা আলাইহিস সালাম গোস্ত নিয়ে বাজান চলে গেছে তুর পর্বতে। যা বলে, আল্লাহ তুমি তোমার বান্দার গোস্ত চাইছিলে, কেউ দিল না, একজন দরবেশ বাবা গোস্ত দিছে। আল্লাহ বলল, মুসা রে, এই গোস্ত আমি খাবো না, আমি তোমাকে পরীক্ষা করবার জন্য, আমি তোমাকে বুঝনের জন্য আমি এই জন্য গোস্ত চেয়েছি। মুসারে, তুমি তোমার উম্মতের কাছে গোস্ত চাইলে, তোমার শরীরে কি গোস্ত ছিল না? এ মুসা, তুমি নবী হইতে পারো রে মুসা, এক টুকরো গোস্ত কাইতে তুমি আমাকে কেন দিলে না? অন্য মানুষের কাছে গেলা, তোমার উম্মতটা তো দেয় নাই। কিন্তু ওই দরবেশ বাবার কাছে যখন বলছো, অমনি দরবেশ বাবা গোস্ত কাটে দিছে। এ মুসা, এই দরবেশ আমার কাছে দোয়া করছে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, দানের বিনিময় আমি আল্লাহ তারে পুত্র সন্তান দান করছি। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। এই জন্য দান করব, কিন্তু পরে তা দান করব না। এই যে আমাদের দেশের নেতারা আছে, পরে তা দান করে, কথা কর। আসলে এই মসজিদে 2 টন গম দিলাম, ওকে ওটা দেয়, পাবলিকেরটা চুরি করে মসজিদে দেয়। জানেন? জানেন না তো দেয়, আপনারা হই হই করে নেন। আমাদের নামাজ কবুল হচ্ছে না, মসজিদের মধ্যে সুদখোরের টাকা ঢুকছে, ঠিক জোরে হইল না, ঘুষখোরের টাকা ঢুকছে, কথা কন না খেয়া। তা আল্লাহ বললে কুলুমিন তৈয়বাতুন মারাজাকনাকুম, আগে হালাল খাও এরপর ইবাদত করো। আমাদের ইবাদতটা তো হচ্ছে না, আমাদের খাবার হালাল হচ্ছে না, হারাম খাবার খায়া আল্লাহর কাছে দোয়া করতেছি।
ঠিক।
কিভাবে দোয়া কবুল হবে কোন? আল্লাহ বললে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহল পরিবারকে বাঁচাতে পারলাম না, কথা কন না কেন? আজকে আমার আহল পরিবারের অবস্থা কি? আল্লাহ বললো নিজে বাঁচো, আহল পরিবারকে বাঁচাও, কথা কার? তাহলে আপনি আহল পরিবারকে বাঁচাবেন। আপনার ছেলের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছেন, হ্যাঁ,
বাঁচানোর লাগি তো দিছে,
এই কথা কয় কারা?
না দিলে ফাঁসলে আর আসবে না।
হ্যাঁ, সেও আজ তো করবো। আমরা যখন ছোট্ট ছিলাম, এদিক তাকান, খুব খারাপ লাগতেছে। আমরা যখন ছোট্ট ছিলাম 30 বছর আগেকার ঘটনা, আমার 5-6 বছর বয়স হয়েছে, মা সকালবেলা আম পাড়া হাতে দিচ্ছে, হাতে লিয়া চুমো দিয়ে বুকে লাগাইছি। শীতের পোশাক ছিল না, থরথর করে কাঁপছি যে মা শীত ধরছি। মা বাবার লুঙ্গি লিয়ে এসে পেঁয়াজ দিয়ে দিছে, যা যা মুক্তবে মাদ্রাসা যাও। কথা কয় না। ছোট বোন ছিল, তার বয়সও 5 বছর। মা যা বলতেছে তুমি এটা হাতে নাও, বোনও হাতে নিয়ে চুমো দিছে, বুকে লাগাইছে, থুরথুর করে কাঁপছে শীতে। আগেকার শীত কঠিন শীতটা ছিল, পোশাক ছিল এরকম করে ই কথা কয় না। তাই গোটে ঠোঁট কাঁপাই নেই। মার আর এক শাড়ি এনে পেঁয়াজ দিয়ে বাজে দিছে, যাও মুক্তবে যাও। তাহলে আগেকার মারা, আগেকার বাবারা কি করছে? মক্তবে যাওয়ার জন্য আমপাড়া তুলে দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমপাড়া ছাড়া কেউ মৌলানা হতে পারে না, যত হাফেজকারী মৌলানা হোক আমপাড়া পড়তেই, কায়দা পড়তেই হবে। আমাদের হাতে তুলে দিছে। আর এখন আপনার ছেলের বয়স হলো 1.5 বছর, মেয়ের বয়স 1.5 বছর, তার হাতে আমপাড়া তুলে দেওয়ার পরিবর্তন আপনি দিচ্ছেন স্ক্রিন টাচ মোবাইল তুলে। কথা কন, এই মেয়ে কি করতেছে? স্ক্রিন টাচ মোবাইল ওই ছোট 1 বছরের মেয়ে, 1.5 বছরের ছেলে, ও কি দেখতেছে? কথা কয় না।
কার্টুন
কার্টুন না, টিকটক দেখে, টিকটক দেখে। এই যে এই টিকটক শোনেন, এই যে ফেসবুকের মধ্যে যারা ফেসবুক দেখেন এমনও অফার আছে। এদিক তাকান, এই যে আমার এই যে একটা ছবি আছে না, ছবির মধ্যে একটা ছবি খালি ধাক্কা মারে, এরকম করে ধাক্কা মারে, ড্যান্স মারে। তখন শয়তানকে বসে থাকে, হে যেই হোক হুজুর হোক আর যেই হোক, কয় যে তুই দেখ এখানে তো কেউ নাই। তখন টাকা টুকা দেখা যায় কেউ নাই, কে যেই টিভি দেয় তখন দেখা যায় কাপড় চুরি খুলে I am a disco dancer. কি তোর ইমান গেল কোনে, গেল কোনে? কি ঠক ঠক করে কাঁদো আর মোনাজাত করো, ওই দোয়া তোর আল্লাহর দরবারে কবুল হবে। রাস্তা দিয়ে একজন মহিলা যদি যায়, একজন মহিলা রাস্তা দিয়ে যদি যায় বাজান, একবার যদি দেখেন, একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। কথা কার? এখন আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর একবার যদি তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো, চোখের মতো ফেলবো না। হ্যাঁ, তাহলে রাস্তা দিয়ে পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক আইয়া। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। না না, তোর চলে পড়ে না, তার মানে কি রে? বদমাইশি টাকা পাও না।
এক মেয়ে ওয়াজ করতেছে, একজন বলে হুজুর মসজিদে বয়ান শুনলে হুজুররা কয় মহিলার দিকে তাকান যাবে না, আপনাদের কাছে আসলে বলেন মসজিদে তাকান যাবে না, মেয়েদের দিকে তাকান যাবে না। হুজুর রাস্তা দিয়ে যদি যায় ডানে তাকাইলে মহিলা, বামে তাকাইলে মহিলা, সামনে তাকাইলে মহিলা, পিছনে তাকাইলে মহিলা, উপর দিকে যদি তাকায় দোতলার উপর থেকে তিনজন মহিলা ছায়া থাকে, হুজুর তাকাবো কোন দিকে? আমি বললাম তাকানোর কথা আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলো তুমি নিচের দিকে তাকাও, তাকানোর জায়গা পাও না, এর মানে হলো তুই এক নাম্বার লুচ্চ। কত কত তাকানোর জায়গা নাই, লুচ্চমির জায়গা পাও না। আল্লাহ বলে নিচের দিকে তাকা, লুচ্চ কয় কি? কথা কয় না।
ঠিক ঠিক।
কথা কি খারাপ বলতেছি নাকি? সব তো কোরআনের কথাই বলতেছি, বর্তমান প্রেক্ষাপট মিলিয়ে দিচ্ছি। আহা, মানুষ কয় যে মানুষ সব বেকার আছে, বাড়ির দিকে যাবে যাও, তোমাকে নিষেধ করতেছে কেটা? আচ্ছা যাও। খুব খারাপ লাগতেছে না? আপনাদের ভালো লাগতেছে, ওর খারাপ লাগতেছে। মিস কল দিছে, কিসের ওয়াজ কি যেন বলতেছিলাম, মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আপনার ছেলের বয়স হলো 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে আপনি মসজিদের মধ্যে যা নামাজ পড়তেছেন, আপনার চারটে ছেলে, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল, চারটে মেয়ে তার হাতে স্ক্রিন টাচ মোবাইল, আপনার বউয়ের হাতেও মোবাইল, আপনার হাতেও টাচ মোবাইল। আল্লাহ নবী বললেন, নবী যখন বিছানা ঘুমাতে গেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমরা স্বামী স্ত্রী যখন ঘুমাইতে পড়েছি, ঘুমাইতে গেছি, একই বালিশে দুইজন ঘুমাইছি মুখোমুখি হয়া। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের টাচ মোবাইল থাকার কারণে বিছানায় যখন স্বামী ঘুমাতে যায়, বিবির দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে, আর বিবি যখন বিছানায় ঘুমাতে যায় স্বামীর দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে। কথা কর, কথা কর। রসুল হাদিসের মধ্যে বললো কি, আর তুমি আমি করি কি? হ্যাঁ, দিয়ে এইরকম করে করে খালি দেখে। দেখার পরে দেখতে দেখতে একটা মেয়ের হাতে তো কথাই বুঝতে আছেন, দেখার পরে স্বামী এরকম করে কিস দিছে। বউ চিন্তা করে কয়, কে রে তুই কিস দিলি কাক? আমার যাক খুশি তাক কিস দে, তোর কি? তখন বউ চিন্তা করে, তুই যখন কিস দিবার পারিস তা আমি কি না করে কিস দিবার পারি না? কয়েকদিন পরে বউ দেহে দেহে করে হেও কিস দিছে।
স্বামী বলতেছে তুই কিস দিবি কাক? কয় কে? তুমি যা কিস দিছে পারছে তাক দিছে, আর আমি যা কিস দিতে পারছি আমি তাক দিছি। কি সত কিচ্ছু বলতে পারবেন না। দেখেন এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, যদি বিশ্বাস করেন ভাই, কোরআন আমার সামনে, রাত 12টার পর আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢোকেন, গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 30টা রাত 12টার পরে লাইনে রয়েছে। না ও কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়তেছে, তাই না? 3টে পর্যন্ত যে কোনো ফেসবুকের মধ্যে ঢোকে, সারা রাত 3টে পর্যন্ত লাইনে থাকে। এই যে রাস্তা দিয়ে হাইটে যাওয়া যায় না, এই রাস্তা দিয়ে হাইটে গেলে দেখবে যে ফাঁকা জায়গা, একটা ছেলে বসে এরকম করে দেখতেছে। কি দেখতেছে কম তো, কি দেখতেছে, কি করতেছে? আর বলবে না না লাইনে তা না, ওনা মরা কবাই মুছে হয়ে দেখছি যে বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কি রকম করে গুতোতেছে এইটা দেখতেছে। আমার কথা কি বুঝতেছেন নাকি? ছেলের হাতে মোবাইল দিয়ে উনি কি ব্যাপারে রব্বনা জানাম ব্যাপার, তোর ব্যাপার তো 5 পয়সার দাম নেই, কে কত কর না কে? ছেলে তো তোকে জাহান্নামে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। এক একটা ছেলে প্রেম আর ভালোবাসা করতে করতে, প্রেমের শ্রেণী করতে করতে বিয়ের আগে 8টা ভালোবাসা করছে, 8টা ভালোবাসা মানে 8টা প্রেম। সুবহানাল্লাহ কয়, সুবহানাল্লাহ কয়। বাসর ঘরে গেছে, বাসর ঘরে যারা যেই যুবকেরা বিয়ে করো নাই, বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে সুমন দিবে। রসুলের হাদিস, কুব্বালাদি খাতনি, কুব্বালাদি ইয়েদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি। সুবহানাল্লাহ তো জোর কর। বাসর ঘরে যাইয়া কোন যুবক বিবির চারটে অঙ্গে যদি চুমো দেয়, চুমো দিয়ে 2 রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যারা বিয়ে করছে এরা সুবহানাল্লাহ কিভাবে বলবে? তারা বলতেছে এটা শুনিও নেই, আমলটাও করি নেই, কে দিন এদের সুবহানাল্লাহ নেই কে। সুবহানাল্লাহ একটু জোরে কম। কয় অঙ্গে সুমো দিতে হবে জোরে কন, কয় অঙ্গ? এই যে আমি যখন আজকে মাহফিল আসলাম, আল্লাহ নবী যখন বাহিরে যাইতেন বিবিকে ডাক দিতেন, খাদিজা আয়, অমনি খাদিজাতুল কোবরা বাদান নবী কপাল, আমার নবী খাদিজাতুল কোবরা নবীর সামনে আসছে, আমার নবী বিবি খাদিজার কপালে সুমো দিয়ে রওনা করছে। সুবহানাল্লাহ কন। আমি আজকে আসার সময় গিন্নিক বললাম যে আগে এসো, তা আসলো কপালে একটা চুমো দিলাম, দিয়ে চলে আসলাম। এটা তো সোয়াব, সুবহানাল্লাহ। আপনারা দেন না? সি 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 সি, এটা শরম করে। সালাম টালাম দেন তো।
কথা কয় না, সালাম কি দেন? আহা, আল্লাহর নবী আসিয়া বিবিদের আগে আগে সালাম দিছে, সুবহানাল্লাহ একটু জোরে কয়। আর আমরা বিবিদের সালাম দেই না। আমি আমার বিবিকে সালাম দেই তো, আর আমার বড় ভাবি খালি লাখে কাপড়লে হাসে। আমি বললাম ভাবি তুমি হাসো কেন? আর আমাকে কয় যে তুই তোর বউকে সালাম দিস, তোর শরম টরম করে না। তাই আমি বললাম ব্যাপার কাম করি শরম করে না, সালামের আবার কিসের শরম? না না, সালামের কিসের শরম আছে কন তো, কন। না না, বিবির হাতে কোন কথাটাই হয় না, কন। বেশি আর আমি কিছু বললাম না। না, সব কথা হয়, সব কাজ চলে, লজ্জা হয় না, আর এতে লজ্জা হয়। সি সি, মানুষ কি একবারে মাথা খারাপ, আমার বুঝেই আছে না। না না, অভ্যেস করো, টেলিং দিতে হবে। না না, আমি হাদিসের বাইরে গেছি, আপনি হাসেন কেন? না না, আমার এলাকার একটা ছেলে চরিত্র বেশি ভালো না, এমনি চরিত্র ভালো, কিন্তু মোবাইলের মধ্যে খারাপ কিছু দেখে। মেয়েটা হলো হাফেজা। মেয়েটাকে যখন একদিন দুদিন দেখাইছে, মেয়েটা বলতেছে স্বামী এইগুলো আমাকে দেখায় না, কিন্তু স্বামী মানে না, বিবিক দেখাই, বউকে আমি তোর ভাতই খাবো না, খাইই না। তা আপনি বিবি উলঙ্গ ল্যাংটা ছবি দেখান আর সালাম দিতে আপনার লজ্জা করে, কত কথা কয়। আমি না কোথায় ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। না না, এগুলি বাদ দিতে হবে ভাই। কারণ এই ওয়াজ তো মোল্লারা করবে না। আইসে টেল টেলে ওয়াজ করে, জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়াত হচ্ছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা না যাবে না, এটা অন্যায়টা করা যাবে না, এটা ন্যায়টা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের কাছে অবশ নাই। কথা কন না কেন?